তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ডার্বির আগে কিন্তু বড় ধাক্কা খেলো ইস্ট বেঙ্গল। তো ইস্ট বেঙ্গলের দুজন প্লেয়ার কিন্তু ইনজুরি হলো। তো পরের ম্যাচ যেটা মোহনবাগানের সঙ্গে রয়েছে ইস্ট বেঙ্গলের, তো সেই ম্যাচটা কিন্তু নাও কিন্তু খেলতে পারে এই দুই প্লেয়ার। তো দুই প্লেয়ারের ইনজুরিটা কিন্তু গুরুতর ইনজুরি। তো কোন কোন দুই প্লেয়ারের ইনজুরি হলো তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো যে ম্যাচটা হলো East Bengal versus Mumbai City F C, তো সেই ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল দুই তিন গোলে কিন্তু হেরে গেল মুম্বাই সিটি এফসির সঙ্গে। তো এটা কিন্তু ইস্ট বেঙ্গলের কিন্তু হোম ম্যাচ ছিল, তো মুম্বাই সিটি এফসির কিন্তু অ্যাওয়ে ম্যাচ। তো মুম্বাই কিন্তু ইস্ট বেঙ্গলের ঘরের মাঠে কিন্তু এসে তো ইস্ট বেঙ্গলকে কিন্তু হারিয়ে দিল তিন দুই গোলে। তো দেখো ইস্ট বেঙ্গলের ডিফেন্স লাইনের যদি কথা বলি তোমাদেরকে, তো ডিফেন্স লাইন অত্যন্ত কিন্তু বাজে খেলেছে এই ম্যাচে। তো হিজাজি মাহের একদম বাজে কিন্তু খেললো এই ম্যাচে। তো এই প্লেয়ারের কাছ থেকে কিন্তু এটা কিন্তু আশা কিন্তু করেনি দর্শকরা যে হিজাজি মাহের এত ভালো মানের প্লেয়ার হয়েও কিন্তু এত বাজে খেললো এই ম্যাচে, এটা কিন্তু বলা যায় না যে ভালো মানের বিদেশি প্লেয়ার একদম বাজে খেলবে এই গুরুত্বপূর্ণ ম্যাচে, এটা কিন্তু কেউ ভাবতে কিন্তু পারেনি। তো এবার যদি তোমাদেরকে আনোয়ার আলীর কথা বলি, তো আনোয়ার আলীও কিন্তু এই ম্যাচে কিন্তু একদমই কিন্তু বাজে কিন্তু খেললো। তো দেখো গুরুত্বপূর্ণ ম্যাচ ইস্ট বেঙ্গলের জন্য, তো এই ম্যাচটা কিন্তু অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল ইস্ট বেঙ্গলের জন্য। তো যদি ম্যাচটা জিততে পেতো পেতো ইস্ট বেঙ্গল, তাহলে কিন্তু টপ সিক্সে কিন্তু সহজেই কিন্তু উঠতে কিন্তু পারতো। তো এখন কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু টপ সিক্সে ওঠার জন্য কিন্তু কঠিন কিন্তু হবে। তো আনোয়ার আলী যে এরকম খেলবে তো এটা কিন্তু কেউ ভাবেনি। তো যদি তোমাদেরকে প্রভাত লাকড়ার কথা বলি, তো প্রভাত লাকড়া একদমই কিন্তু বাজে খেললো এই ম্যাচে। তো দেখো মোহাম্মদ রাকিব যেরকম প্লেয়ার, তো যেরকম খেলে রাইট ব্যাকে, তো সেই খেলাটা কিন্তু খেলতে কিন্তু পারেনি এই প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়ার দিক দিক থেকে কিন্তু অনেক কিন্তু অ্যাটাক কিন্তু হয়েছে, তো তোমরা সকলেই জানো। তো এত একটা ভালো মানের প্লেয়ার যে প্রভাত লাকড়া এরকম খেলবে তো কেউ ভাবেনি যে এরকম খেলবে। তো দেখো ডিফেন্স লাইন অত্যন্ত কিন্তু বাজে কিন্তু খেলেছে। তো যদি তোমাদেরকে বিষ্ণুর কথা বলি, তো বিষ্ণু কিন্তু আবারও কিন্তু প্রমাণ করলো যে তিনি ভালো মানের প্লেয়ার, তো ফার্স্ট একাদশে খেলার যোগ্য, তো সেটা কিন্তু প্রমাণ কিন্তু করলো বিষ্ণু। তো মহেশও কিন্তু সেটা প্রমাণ করলো। তো মহেশ যথেষ্ট ভালো কিন্তু খেলেছে। তো অস্কারকে এই মহেশকে কিন্তু আগে কিন্তু নামাতে হবে। তো ফার্স্ট প্লেইং ইলেভেনে কিন্তু এই মহেশ এবং বিষ্ণুকে কিন্তু রাখা দরকার তো প্রতিটা ম্যাচে। তো আমার মতে, তো তোমাদের মতে এই দুই প্লেয়ারকে প্রথম একাদশে রাখা উচিত নাকি না, অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই ম্যাচে ডেভিড কিন্তু গোল করেছে, তো ডেভিডকে কিন্তু এখন কিন্তু ফুল টাইম কিন্তু খেলানো কিন্তু উচিত। তো ডেভিড যেরকম প্লেয়ার, তো এই প্লেয়ারকে যদি যদি বেশি সময় খেলায় কোচ অস্কার ব্রুজোন, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তার কারণ ডেভিড অত্যন্ত ভালো প্লেয়ার। তো ডেভিড কিন্তু গোল করেছে, তো ডেভিড কিন্তু আবারও কিন্তু প্রমাণ করলো যে তিনি কীরকম প্লেয়ার। তো ডেভিডকে কিন্তু ফার্স্ট একাদশে কিন্তু রাখা কিন্তু উচিত আমার মতে। তো তোমাদের মতে কি অবশ্যই কমেন্ট করে জানাও। তো এবার যদি তোমাদেরকে আপডেট দিই, গুরুত্বপূর্ণ আপডেট, তো যে দুজন প্লেয়ার ইনজুরি হলো, তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো, তো সেই প্লেয়ারটা হলো প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়ার ইনজুরিটা কিন্তু গুরুতর ইনজুরি ভাই, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো কোচ অস্কার ব্রুজোন জানিয়েছে যে প্রভাত লাকড়া নেক্সট ম্যাচ যেটা রয়েছে মোহনবাগানের সঙ্গে ডার্বি ম্যাচ, তো সেই ম্যাচে কিন্তু খেলতে পারবে না এই প্রভাত লাকড়া। তো প্রভাত লাকড়াকে কিন্তু বাদ দিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলের প্রথম একাদশ কিন্তু তৈরি করতে কিন্তু হবে। তো প্রভাত লাকড়াকে কিন্তু এই ম্যাচে কিন্তু আমরা পাবো না। তো যেটা ম্যাচ হবে derby match East Bengal versus Mohun Bagan, তো সেই ম্যাচে কিন্তু আমরা প্রভাত লাকড়াকে কিন্তু পাবো না টিমে। তো দু নম্বর যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো ডিফেন্ডার, তো ভারতীয় প্লেয়ার, তো সেই প্লেয়ারটা হলো আনোয়ার আলী। তো আনোয়ার আলী কিন্তু চোট পেয়েছে। তো যেটা যে ম্যাচটা হলো Mumbai City F C versus East Bengal, তো এই ম্যাচে কিন্তু আনোয়ার আলী কিন্তু চোট পেয়েছে। তো তার চোটটা কিন্তু গুরুতর কিন্তু চোট। তো এখন এটাই দেখার বিষয় আনোয়ার আলী পরের ম্যাচ খেলতে পারে নাকি। তো এই মুহূর্তে যেটা আপডেট আপডেট পাওয়া যাচ্ছে যে আনোয়ার আলী পরের ম্যাচ কিন্তু না খেলার সম্ভাবনাটাই কিন্তু সব থেকে বেশি। তো পরের ম্যাচ নাও কিন্তু খেলতে পারে এই আনোয়ার আলী। তো প্রভাত লাকড়া কিন্তু খেলবে না। তো এখন এটাই দেখার বিষয় আনোয়ার আলী খেলে নাকি। তো খেললে কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু ভালো হবে। তো যদি না খেলে তাহলে কিন্তু টিমটা কিন্তু আবারও কিন্তু দুর্বল হয়ে কিন্তু পড়বে। তো এই দুই প্লেয়ার কিন্তু ইনজুরি হয়েছে, প্রভাত লাকড়া এবং আনোয়ার আলী। তো এটা কিন্তু ইস্ট বেঙ্গলের জন্য কিন্তু বড় ধাক্কা তো তোমরা বলতেই পারো। তো পরের ম্যাচ মোহনবাগানের সঙ্গে রয়েছে ডার্বি ম্যাচ। তো মোহনবাগান যথেষ্ট ভালো টিম, পয়েন্ট টেবিলের এক নম্বরে রয়েছে। তো এখন এটাই দেখার বিষয় ডার্বি ম্যাচে কীরকম খেলে ইস্ট বেঙ্গল টিম। তো তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও ডার্বি ম্যাচে কোন টিম জিতবে, ইস্ট বেঙ্গল নাকি মোহনবাগান সুপার জায়ান্ট। তো মোহনবাগান যথেষ্ট ভালো টিম। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।